নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো শিখে নিলে আপনাদের মোবাইল কিন্তু কখনোই হ্যাং করবে না। অনেক সময় বন্ধুরা আমরা দেখতে পাই মোবাইলে ফোন করতে করতে বা কাউকে আমরা যখন কল করছি মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে, বা আমরা ইউটিউবের কোনো ভিডিও দেখছি সে সময় কিন্তু মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে, বা ফেসবুক করছি সে সময় কিন্তু মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে, বা কোনো গেম খেলতে যাচ্ছি, মোবাইলে গেম খেলতে যাচ্ছি ভিডিও গেম, সে সময় কিন্তু মোবাইলটি হ্যাং হয়ে যাচ্ছে। এইরকমভাবে যাতে মোবাইলটি হ্যাং না হয় সেই জন্য কিন্তু আপনাদের মোবাইলে কিছু সেটিংস আপনাদের করে নিতে হবে। এই সেটিংসগুলো কিন্তু আপনারা করে নিলে আপনাদের মোবাইল কিন্তু কখনোই হ্যাং করবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলটি যাতে হ্যাং না করে সেই জন্য প্রথম যে সেটিংসটি আপনাদের করে নিতে হবে, আপনাদের দেখুন মোবাইল স্ক্রিনের সামনে যেটা একটা নিচে দেখুন মেনু বার দেখতে পারবেন, নিচে লেফট সাইডে একটা স্কোয়ার টাইপের একটা মেনু বার দেখতে পাবেন, সেখানে কিন্তু একটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো পেজ আপনারা দেখতে পাবেন ওপেন অবস্থায় আছে, ঠিক আছে। এই পেজগুলো কিন্তু আপনাদের ডিলিট করে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ যেটা রয়েছে আপনাদের আমি বলবো, দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাদের গুগল ক্রোম যে ব্রাউজারটা আছে সেই গুগল ক্রোম ব্রাউজারটা কিন্তু ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার যখন আপনারা ওপেন করে নেবেন তখন এরকম একটা উইন্ডো আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনাদের আমি উইন্ডোটা দেখাচ্ছি। এই যে উইন্ডো যেটা বলবো, উইন্ডোটা আমি যদি দেখাই আপনাদের মার্ক করে, সেখানে কতগুলো উইন্ডো ওপেন হয়ে আছে আপনারা একটু দেখুন। এই দেখুন উইন্ডো, চুয়াত্তরটা উইন্ডো কিন্তু ওপেন আছে। এই চুয়াত্তরটা উইন্ডো কিন্তু আপনাদের বন্ধ করতে হবে মেইনলি, ঠিক আছে। এই চুয়াত্তরটা উইন্ডো কিন্তু আপনাদের বন্ধ করতে হবে। দেখুন কতগুলো উইন্ডো ওপেন করা আছে। দেখুন বন্ধুরা, এই উইন্ডোগুলো কিন্তু রাখা চলবে না। এই উইন্ডোগুলো কিন্তু রাখলে মোবাইল কিন্তু হ্যাং করবে বারবার। আপনাদের আমি বলে দিলাম বারবার যে এই উইন্ডোগুলো কিন্তু ওপেন রাখা যাবে না। দেখুন এখানে চুয়াত্তরটা উইন্ডো ওপেন, একাত্তরটা এখন মোটামুটি আছে। এগুলো কিন্তু আপনাদের বন্ধ করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। এই দু নম্বর স্টেপ গেল। এই দুটো প্রসেস যদি ঠিকমতো কাজ না করে তাহলে কিন্তু আপনাদের প্লে স্টোরে চলে আসতে হবে। আপনাদের যে প্লে স্টোর আছে সে প্লে স্টোরটা কিন্তু আপনাদের ওপেন করে নিতে হবে। আমি এই প্লে স্টোরটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের লোগো আইকনটা দেখতে পাবেন। আপনাদের যে লোগো আইকন, সেই লোগো আইকনে কিন্তু জিমেলের যে লোগো আছে সেই লোগো আইকনে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসলে তারপর নিচের দিকে আপনারা দেখবেন সেটিংস বলে একটা অপশান দেখতে পাবেন। সেই সেটিংসে কিন্তু আপনারা চলে আসবেন। এই সেটিংস সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি সেটিংসে টাচ করে দিলাম।
এবার আরেকটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড প্রেফারেন্স। একটা অপশান দেখতে পারবেন জেনারেল, তারপর দেখতে পারবেন network preference, purchase verification, family and about. আপনাদের কিন্তু দ্বিতীয় নম্বর অপশানে চলে আসতে হবে, নেটওয়ার্ক অ্যান্ড প্রেফারেন্স। আমি মার্ক করে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই নেটওয়ার্ক অ্যান্ড প্রেফারেন্সে কিন্তু চলে আসতে হবে। নেটওয়ার্ক অ্যান্ড প্রেফারেন্সে যদি আমরা টাচ করে দিই তাহলে কিন্তু এইখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন, app download preference, auto update apps, auto play videos, ঠিক আছে। এই তিনটে অপশানের মধ্যে কিন্তু আপনাদের কাজ করে দিতে হবে, ঠিক আছে। এই দেখুন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স আছে, অটো আপডেট অ্যাপস আছে আর অটো প্লে ভিডিওস আছে, ঠিক আছে। এই তিনটে সেটিংস কিন্তু আপনারা করতে হবে। প্রথমে অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সে কী লেখা আছে এখানে, ওভার এনি নেটওয়ার্ক। এখানে যদি আমি টাচ করি, এখানে অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সে এটা লিখে দিতে হবে যে over any network data charges may apply, এটা কিন্তু আপনাদের করে দিতে হবে। আস্ক মি এভরি টাইম, এটা কিন্তু আপনাদের করে দিতে হবে, ওকে, ঠিক আছে। নাহলে কিন্তু যে কোনো টাইমে আপনাদের যে কোনো কিছু কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এনি টাইম এনি সব কিছু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, যখনই নেট আপনাদের অন থাকবে। এটাকে আস্ক মি এভরি টাইম করে দিতে হবে। অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেটস অ্যাপ এখানে কি আছে, ওভার ওয়াইফাই অনলি, এটা কিন্তু আপনাদের চেঞ্জ করে দিতে হবে। এটা করে দিতে হবে don't auto update, ঠিক আছে। Don't auto update কিন্তু আপনাদের করে দিতে হবে। Don't auto update apps এখানে কিন্তু টাচ করে দিতে হবে, ঠিক আছে। এটা কী হবে, অটো অটো আপডেট কিন্তু হবে না, ঠিক আছে। আপনারা যখনই পারমিশন দেবে তখনই কিন্তু আপডেটটা হবে। এইখানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে, অটো আপডেটের কোনো ব্যাপার থাকবে না। আর এখানে কি নিচে একটা অপশান আছে auto play videos, auto play ভিডিওসে এখানে লেখা আছে ওয়াইফাই অনলি। ওয়াইফাই কিন্তু আপনারা এটা যখনই আপনারা অ্যালাউ করবেন, অটো don't play auto, মানে নিজে নিজে এটা চলবে না ভিডিও, যে কোনো ভিডিও আপনারা যখনই অ্যালাউ করবেন, পারমিশন দেবেন, তখনই কিন্তু ভিডিওগুলো চলবে। সেই জন্য এখানে don't auto play videos এইখানে অপশানে টাচ করে দিতে হবে। তাহলে কী হবে, আপনাদের মোবাইলের এমবিটাও কম খরচ হবে, আর যখন খুশি তখন কিন্তু কোনো অ্যাপ্লিকেশান এখানে ডাউনলোড হবে না, ভিডিও চলবে না, ঠিক আছে। আপনাদের পারমিশন নিতে হবে। আর অটো আপডেটগুলো অ্যাপস কিন্তু অটো আপডেট হবে না। এরকম অটোমেটিক হতে থাকলে কিন্তু আপনার মোবাইলে একটা চার্জ খরচ হচ্ছে, আপনার একটা প্রসেসরে চাপ পড়ছে, সেই কারণে কিন্তু মোবাইলটা হ্যাং করছে বারবার। তো এই তিনটে সেটিংস কিন্তু আপনারা করে নিলে মোটামুটি আপনার মোবাইলটা হ্যাং করা বন্ধ হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।